আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে আসছি অত্যন্ত নিরিবিলি একটা গ্রামে, যেখানে কিনা রয়েছে পুরো বাংলাদেশের আবহাওয়া, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ফার্ম। তো চলেন আমাদের সাথে পুরো ভিডিওটা সঙ্গে দেখতে থাকুন। আমরা আজকে আপনাদেরকে কি দেখাচ্ছি। এই যে আমার সামনে একটি সুন্দর গরু, আরো কিছু ছাগল। ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটি হলো ছাগলের ফার্ম। দেখেন কি সুন্দর ফুটফুটে ছাগল। আসলে দেশের বাইরে যখন এরকম নিরিবিলি গ্রামে হাঁটতে বাইর হই, মনটা আসলে অনেক ভালো লাগে। এই যে নদী, পানি বয়ে চলছে, খুব মনোরম পরিবেশ। এই পর্যন্তই আমাদের ভিডিও, সঙ্গে থাকুন।
Saya sudah sampai Malaysia.